بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. যে মানুষটা কখনো গুনাহ করে নাই, গুনার ধারে কাছে যায় নাই, কিন্তু বান্দা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার যখন মউত হবে আমার মউতটা যেন সেজদা অবস্থায় হয়। আমরা এমন দোয়া করি, আল্লাহ আমাদের মউতটা যেন কাবা শরীফে হয়। বলি কি বলি না? আল্লাহ আমাদের মউতটা যেন কোরআন তেলাওয়াত করা অবস্থা হয়, বলি আমিন। আমাদের মউত যেন আল্লাহ নামাজের সেজদা অবস্থায় হয়। পাঁচশত বছর যেই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের পাহাড়ে গিয়ে একাকী ইবাদত করেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আমি তোমার দরবারে ইবাদত অবস্থায় দোয়া করতেছি, আমার মউত যেন সেজদা অবস্থায় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। বান্দার সেজদা অবস্থায় মউত হয়েছে। মউত হওয়ার পর জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই বান্দার দাফন কাফন সবকিছু করার পর আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই বান্দার সাথে কেমন একটা মুআমালা করবেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সব ফয়সালার পর আল্লাহ বলবেন, যাও বান্দা যাও, তুমি আমার রহমতের দ্বারাই তুমি জান্নাতে চলে যাও। এবার বান্দা বলবে, আল্লাহ তোমার রহমত কেন? আমি তো পাঁচশত বছর ইবাদত করলাম, আমার ইবাদতের মাধ্যমে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বললেন, না না, তুমি তোমার ইবাদত দ্বারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে আমি আল্লাহর রহমত লাগবে, রহমত। আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এইভাবে তিনবার কথা হচ্ছে।
তৃতীয়বারে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি যেহেতু বিশ্বাস করতেছো না, আমার রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে ডাকো, সামনে নিয়ে আসো। আল্লাহ বললেন, কিসের বিনিময়ে তুমি জান্নাত চাও? বান্দা বলে, আমি পাঁচশত বছর ইবাদত করলাম, ইবাদত গেল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচশত বছর ইবাদত করেছো, আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়েছি তুমি হিসাব করেছো কিনা? ও বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ কি আমি আল্লাহ তোমাকে দেই নাই? বান্দা বলে, হ্যাঁ আল্লাহ চোখ তো তুমি দিয়েছো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচশত বছর ইবাদতের যত সওয়াব, সব সওয়াবের বিনিময় তো চোখের নিয়ামত দ্বারা কাটা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবার তোমার যে আরো নিয়ামত দিছি, এই ইবাদত, এই নিয়ামতগুলো তুমি কোন ইবাদত দ্বারা পরিপূর্ণ করবা? সুবহানাল্লাহ। পাঁচশো বছর ইবাদত কইরা এক চোখের নিয়ামতের দ্বারাই সব ইবাদত আল্লাহ নিয়ে গেছে। এবার হাতের নিয়ামত, জবানের নিয়ামত, কানের নিয়ামত, ব্রেনের নিয়ামত, সুস্থতার নিয়ামত, এই নিয়ামতগুলো কোন ইবাদত দ্বারা তুমি পূরণ করবা? এবার বান্দা বুঝতে পারছে। এবার আল্লাহ বলছেন, যাও, যেহেতু তোমার সব ইবাদত এক চোখের নিয়ামতের বিনিময়ে শেষ হয়ে গিয়েছে, ফেরেশতারা ওকে ধরে জাহান্নামে নিয়ে যাও। এবার বান্দা কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আল্লাহ, এবার বুঝতে পারছি তোমার রহমত ছাড়া কোনো মানুষ জান্নাত যেতে পারবে না, সুবহানাল্লাহ, কেউ পারবে না। আমার ভাইরা, এই জন্য এই জান্নাতের বাগান পাঁচ ওয়াক্ত নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, হক্কানি আলেমদের সোহবত, আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো মানুষ সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত, আপনাদের সামনে পরিচিত যে সূরাটার আয়াতগুলো তেলাওয়াত করেছি, সূরাতুল মাউন। সূরার নাম কি? যেই সূরা শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদেরকে বলছেন, এমন কিছু নামাজি আছে যে নামাজিরা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। নামাজ পড়েও কোথায় যাবে বলেন? কোথায় যাবে? কোন কাজ করে? নামাজ পড়ে। নামাজ পড়ে কোথায় যাবে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমরা বুঝি না, তেলাওয়াত তো করি নামাজের মধ্যে, ইমাম সাহেব পরে আমরা শুনি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ বলতেছেন, ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নামাজ নিয়ে অলসতা করে, গাফলতি করে। নামাজের ব্যাপারে কি করে? অলসতা করে, গাফলতি করে।
আমার ভাইরা, দীর্ঘদিন পর্যন্ত আমি একটা গবেষণা করে দেখেছি, যেই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন, যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক জান্নাত নিশ্চিত করে দিয়েছেন, যেই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে রিজিকের ফয়সালার কথা বলেছেন, যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পরকাল জান্নাতের ঘোষণা করেছেন, এমন কবুল হওয়া নামাজের সাথে আমাদের নামাজের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই। আসুন একটু বিস্তারিত বলি। যেই নামাজ আল্লাহ আমাদেরকে পড়তে বলেছেন সেই নামাজের সাথে আমাদের সম্পর্ক নাই, ওই নামাজ আমরা পড়ি না, ধারে কাছেও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি নামাজ, যে নামাজ আমি পড়তে বলেছি, যে নামাজ আমি চাই, ওই নামাজ যদি সহিহ শুদ্ধভাবে আদায় করো, আমি আল্লাহ তোমার নামাজ কবুল করে নিব। কবুল করে দুনিয়াতে তোমার সব রিজিকের ফয়সালা আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিব। সুবহানাল্লাহ। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত ইবাদত আমাদেরকে করতে বলছেন, সমস্ত ইবাদত কবুল হওয়ার জন্য সমস্ত মুফতিয়ানে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম দুটি শর্ত দিয়েছেন। কয়টা শর্ত? যত ইবাদত আল্লাহ আমাদেরকে করতে বলছেন সব ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? সবাই বলেন কয়টা? জোরে বলেন। দুইটা। এক নম্বর শর্ত, সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়। বলেন, সকল ইবাদত শরীয়তের নীতিমালা। ইসলাম যেভাবে আমাকে ইবাদত করতে বলেছে সেই নীতিমালায় আমাকে ইবাদত করতে হবে, নচেত আপনার আমার ইবাদত কবুল হবে না। তাহলে কয়টা নীতিমালা বললাম? ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নাম্বার, শরীয়তের আইন অনুযায়ী, নীতিমালা অনুযায়ী সকল ইবাদত করতে হবে, নচেত আমার আপনার ইবাদত কবুল হবে না। আমার ভাইয়েরা, এই শরীয়তের নীতিমালার আলোকে যদি আমরা চিন্তা করি, দেখা যাবে অধিকাংশ মানুষের ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। ইবাদত সহি শুদ্ধ হয় না, বিশুদ্ধ হয় না। ইবাদত বিশুদ্ধ হওয়ার জন্য যে শরীয়তের নীতিমালা দিছে, সেই নীতিমালার আলোকে আমরা ইবাদত করি না। যেমন ধরেন, ইসলামের শরীয়ত বলে মাগরিবের নামাজ তিন রাকাত, ফজরের নামাজ ফরজ দুই রাকাত, এশার নামাজ ফরজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত, এশার ফরজ চার রাকাত। কোন মানুষ যদি চিন্তা করি আর আমরা গবেষণা করি যে কষ্ট করে শীতের মধ্যে ফজরের সময় ওযু করলাম, ফজরের নামাজ দুই রাকাত ফরজ না পড়ে আমরা চার রাকাত পড়ব, নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে? নামাজ হবে না। কারণ এই নামাজটা শরীয়তের নীতিমালার আলোকে হয় নাই।
তদ্রূপ যদি আমরা চিন্তা করি সকল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিরিশটা দিন রোজা রাখো, কখনো উনত্রিশটা রোজাও তো হয়, হয় কিনা? এখন তিরিশতম দিনে যদি ঈদ হয়, ওই দিন রোজা রাখা জায়েজ নাকি না জায়েজ? হারাম। কিন্তু কোন মানুষ যদি আবেগে বলে আল্লাহ পাকের বিধান উনত্রিশটা রোজা আমি রাখতে পারলাম, আর একটা রোজা রাখতে তো আমার কোনো সমস্যা নাই, আজকে ঈদের দিনও আমি রোজা রাখবো, আমি আমার দ্বারা কোনো সমস্যা মনে করতেছি না। আপনার শারীরিক সুস্থতা আছে, নিয়ত ভালো, কিন্তু শরীয়তের নীতিমালার মধ্যে না পড়ার কারণে ইবাদত তো কবুল হবেই না, বরং গুনাহ হবে, ঠিক কিনা বলেন? তদ্রূপ ভাইরা আমার, আপনার আমার নামাজ, যেই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আদায় করতে বলেছেন, সেই নামাজের মধ্যে যেই একটি ফরজ আছে সহিহ শুদ্ধ কোরআন তেলাওয়াত করা, আছে কিনা বলেন? কেরাত পড়া একটা ফরজ। এই ফরজের আলোচনা করতে গেলে ভাই অধিকাংশ মুসল্লিদের নামাজ হবে না। আজকে ওয়াজ শুনতেছি, আমার এই এখন থেকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো হয়তো বা আমাদের অনেকের জন্য ঔষধ স্বরূপ, যে ওষুধটা অনেক তিতাও লাগতে পারে, কিন্তু কি আর করা যাবে, ওষুধ হিসেবে সবাই গ্রহণ করতে পারবো তো বলেন? কেউ রাগ করবো না তো? আগে বলে নিচ্ছি। কিন্তু আজকের এই সমাজের মধ্যে প্রত্যেকটা মসজিদের মধ্যে প্রথম কাতারে যে মুসল্লিরা দাঁড়া, অধিকাংশ মুসল্লিরা মাশাআল্লাহ দাড়িওয়ালা, নিয়মিত মুসল্লি, দীর্ঘদিন ধরে নামাজ পড়ে, ইমামের সাথে ভালো সম্পর্ক, উলামায়ে কেরামকেও মহব্বত করে, ঠিক কিনা বলেন? যাদের একটু সূরা কেরাত শুদ্ধ আমরা মনে করি, হাজী সাহেব বা ইমামের সাথে সম্পর্ক, তাদেরকে আমরা সামনে কাতারে দাঁড় করায় দিই, ঠিক কিনা বলেন? অথচ আমাদের অধিকাংশ এই সামনে কাতারের মুসল্লিদেরকে যদি আমরা দাঁড় করাইয়া কোন ইমামের সামনে দাঁড়ায় দেই যে হুজুর শুনেন, এই মুসল্লির নামাজ শরীয়তের নীতিমালার আলোকে হচ্ছে কিনা, দেখা যাবে অধিকাংশ মুসল্লিদের নামাজ শরীয়তের নীতিমালার আলোকে হয় না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি নিজে এটা যাচাই করে দেখেছি, আপনারাও আপনাদের নামাজগুলোকে একটু যাচাই করে দেখেন, নামাজটাকে যাচাই করে দেখুন। অধিকাংশ মুসল্লিদের নামাজ বিশুদ্ধ হয় না। সারা বাংলাদেশের কথা বলতেছি, অধিকাংশ মুসল্লিদের নামাজ বিশুদ্ধ হয় না। ভাইরা আমার একটা কথা মনে রাখবেন, নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়।
নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়।
কি বলছি বলেন?
কি বলছি নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়, কিন্তু কবুল হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুরি।
নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়, কিন্তু কবুল হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুরি। কথা মনে থাকবে?
কথা মনে থাকবে?
নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়।
নামাজ বিশুদ্ধ হলেই কবুল হওয়া জরুরি নয়।
যতই আমরা শুদ্ধ করে নামাজ পড়ি, আল্লাহ কবুল করতেও পারে, নাও কবুল করতে পারে।
যতই আমরা শুদ্ধ করে নামাজ পড়ি, আল্লাহ কবুল পারে, নাও কবুল করতে পারে।
কথা মনে রাখবেন, কথা সংক্ষিপ্ত কিন্তু ব্যাপক অর্থবোধক কথা।
কথা মনে রাখবেন, কথা সংক্ষিপ্ত ব্যাপক কথা।
নামাজ বিশুদ্ধ হলেও শুদ্ধ হলেও কবুল হওয়াটা জরুরি না, কিন্তু কবুল হওয়ার জন্য সহি শুদ্ধ বিশুদ্ধ নামাজ জরুরি।
নামাজ বিশুদ্ধ হলেও শুদ্ধ হলেও কবুল হওয়াটা জরুরি না, কিন্তু কবুল হওয়ার জন্য নামাজ জরুরি।
আপনাকে আমাকে নামাজ কবুল করাইতে হলে বিশুদ্ধ নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন?
আপনাকে আমাকে নামাজ কবুল করাইতে হলে বিশুদ্ধ নামাজ পড়তে হবে,
এবার বিশুদ্ধ নামাজ, সহি শুদ্ধ নামাজ কোনটা?
এবার বিশুদ্ধ নামাজ, শুদ্ধ নামাজ কোনটা?
নামাজের বাহিরে ভিতরে সব ফরজ আমরা জানি, কিন্তু যেই নামাজের মধ্যে ঢুকি আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলার পরে সূরা ফাতিহা সহ অন্যান্য সূরা কেরাত সব আমাদের ভুল।
নামাজের বাহিরে ভিতরে সব ফরজ আমরা জানি, কিন্তু যেই নামাজের মধ্যে ঢুকি আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলার পরে সূরা ফাতিহা সহ অন্যান্য সূরা কেরাত সব আমাদের ভুল।
ভুল যে এটা কেমনে বুঝবেন?
ভুল যে এটা কেমনে বুঝবেন?
আমি আপনি তো সবাই জানি আমাদের নামাজ কালাম শুদ্ধ হইতেছে, ঠিক কিনা বলেন?
আমি তো সবাই জানি আমাদের নামাজ কালাম শুদ্ধ হইতেছে, ঠিক কিনা বলেন?
নচেত চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, নামাজের বয়স হয়ে গেছে আজ থেকে তিরিশ বছর আগে।
নচেত চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, নামাজের বয়স হয়ে গেছে আজ থেকে তিরিশ বছর আগে, তিরিশ বছর যাবত আমি আপনি জানি আপনার আমার নামাজ শুদ্ধ।
তিরিশ বছর যাবৎ আমি আপনি জানি আপনার আমার নামাজ শুদ্ধ। যদি এটা জানতাম যে আপনার আমার নামাজ অশুদ্ধ বা ভুল হচ্ছে, তাহলে তো ইমামের কাছে গিয়ে শুদ্ধ করতাম।
যদি এটা জানতাম যে আপনার আমার নামাজ অশুদ্ধ বা ভুল হচ্ছে, তাহলে তো ইমামের কাছ থেকে শুদ্ধ করতাম।
কারণ আপনার আমার ধারণা আমার নামাজ কি হচ্ছে, শুদ্ধ হচ্ছে, কিন্তু আপনি তো জানেন না আপনার নামাজ যে শুদ্ধ হচ্ছে না।
কারণ আপনার আমার ধারণা আমার নামাজ কি হচ্ছে, শুদ্ধ হচ্ছে, জানেন না আপনার নামাজ শুদ্ধ হচ্ছে না।
শুদ্ধ বিশুদ্ধ কেমনে বুঝবেন অশুদ্ধ হচ্ছে যে নামাজটা?
শুদ্ধ বিশুদ্ধ কেমনে বুঝবেন অশুদ্ধ হচ্ছে যে নামাজটা?
আমার ভাইয়েরা, যেদিন আপনি আপনার নামাজটা কোন ইমামের সামনে গিয়ে দাঁড়ায় দেখবেন, ইমাম সাহেবকে বলবেন, হুজুর নামাজটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত হয় কিনা একটু, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সূরা কেরাতগুলো পড়ে দেখতেছি, দেখেন তো হুজুর আপনারা আমার নামাজটাকে একটু হয় কিনা, আজ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ হচ্ছে কিনা।
ভাইয়েরা, যেদিন আপনি আপনার নামাজটা কোন ইমামের সামনে দেখবেন, ইমাম সাহেবকে বলবেন, হুজুর নামাজটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত হয় কিনা একটু, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সূরা কেরাতগুলো পড়ে দেখতেছি, দেখেন তো হুজুর আপনারা আমার নামাজটাকে একটু হয় কিনা, আজ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ হচ্ছে কিনা।
এই প্রশ্নটা অনেক জায়গায় আমি ছুড়ে দেই।
এই প্রশ্নটা অনেক জায়গায় আমি ছুড়ে দেই।
কয়জন মানুষ আছি যে আমরা এই নামাজটাকে যাচাই করে দেখছি ইমাম সাহেব বলেছে আপনার নামাজ শুদ্ধ।
কয়জন মানুষ আছি যে আমরা এই নামাজটাকে যাচাই করে দেখছি, ইমাম সাহেব বলেছে আপনার নামাজ শুদ্ধ।
হাত উঠাইতে বলবো?
বলবো?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলবো।
কয়জন মানুষ আছি যে হুজুর আমাকে বলছে আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন যাবৎ আপনি আমার সাথে সম্পর্ক, সামনে কাতারে নামাজ পড়েন, পঞ্চাশ ষাট বছর যাবৎ নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ আপনার শুরু থেকে আজ অবধি পর্যন্ত নামাজটা শুদ্ধ, যেভাবে নামাজ পড়তেছেন মরণ আগ পর্যন্ত এভাবে নামাজ পড়বেন, আমি আপনার নামাজ পড়া দেখে শুদ্ধ সন্তুষ্ট হয়ে গেছি, খুশি হয়ে গেছি।
কয়জন মানুষ আছি যে হুজুর আমাকে বলছে আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন যাবৎ আপনি আমার সাথে সম্পর্ক, সামনে কাতারে নামাজ পড়েন, পঞ্চাশ ষাট বছর যাবৎ নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ আপনার শুরু থেকে আজ অবধি পর্যন্ত নামাজটা শুদ্ধ, যেভাবে নামাজ পড়তেছেন মরণ আগ পর্যন্ত এভাবে নামাজ পড়বেন, আমি আপনার নামাজ পড়া দেখে শুদ্ধ সন্তুষ্ট হয়ে খুশি হয়ে গেছি।
এমন কয়জন আছি যে আমার নামাজটাকে একটু হুজুরের সামনে পড়ে দেখাইছি?
এমন কয়জন আছি যে আমার নামাজটাকে পড়ে দেখাইছি?
বলেন, আছে কেউ? কেউ কি আছি? হ্যাঁ, নাই? নাই কেউ? তার মানে আমি আপনি বিশ্বাস করতেছি আপনার আমার নামাজ কি হচ্ছে?
আপনার নামাজ কি হচ্ছে?
শুদ্ধ হচ্ছে।
শুদ্ধ হচ্ছে।
যারা এই বিশ্বাস করতেছেন, যারা এই বিশ্বাসে বিশ্বাস হয়ে আপনার নামাজটা আদায় করতেছেন, আমি অধিকাংশই চ্যালেঞ্জ দিয়েই বলতে পারি, ইমামের সামনে দাঁড়ায় নামাজটা সহি শুদ্ধ করে একবার শুরু থেকে শেষ পর্যন্ত, তাকবীর থেকে তাহরিমা থেকে সালাম পর্যন্ত শোনায় দেখেন, বহু ভুল, এমন ভুল যেই ভুলগুলোর কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে।
যারা এই বিশ্বাস করতেছেন, যারা এই বিশ্বাসে বিশ্বাস হয়ে আপনার নামাজ আদায় করতেছেন, আমি অধিকাংশই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইমামের সামনে দাঁড়ায় নামাজটা সহি শুদ্ধ করে একবার শুরু থেকে শেষ পর্যন্ত, তাকবীর থেকে তাহরিমা থেকে সালাম পর্যন্ত শোনায় দেখেন, বহু ভুল, এমন ভুল যেই ভুলগুলোর কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, অনেক যাচাই করে দেখেছি।
ঠিক না বললেও যাচাই করে দেখেছি।
আমার ভাইয়েরা, কথাগুলো অনেক কষ্ট লাগার কথা, কিন্তু দরদ দিয়ে বলতেছি, এই নামাজ আপনাকে আমাকে কখনোই মুক্তি দিতে পারে না।
আমার ভাইয়েরা, কথাগুলো অনেক কষ্ট লাগার কথা, কিন্তু দরদ দিয়ে বলতেছি, এই নামাজ আপনাকে আমাকে কখনোই মুক্তি দিতে পারে না।
আমরা অনেক সময় আফসোস করে বলি, হুজুর ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, কিন্তু লম্বা দোয়া করতেছি, দোয়া তো কবুল হয় না।
আমরা অনেক সময় আফসোস করে বলি, হুজুর ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, কিন্তু লম্বা দোয়া করতেছি, দোয়া তো কবুল হয় না।
আমার আপনার নামাজ শুদ্ধ হইলেই না সেই নামাজের পরে দোয়া কবুল হবে, ঠিক কিনা বলেন?
আমার নামাজ শুদ্ধ হইলেই না সেই নামাজের দোয়া কবুল হবে, ঠিক কিনা বলেন?
অনেকে অভিযোগ করে,
অনেক অভিযোগ করে,
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, নিশ্চয়ই মানুষকে নামাজ অশ্লীল অপকর্ম গুনাহের কাজ থেকে বিরত রাখে।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, নিশ্চয়ই মানুষকে নামাজ অশ্লীল অপকর্ম গুনাহের কাজ থেকে বিরত রাখে।
লোকটা দেখি মসজিদেও যায়, নামাজও পড়ে, দাড়িও রাখছে, হজও করেছে, কিন্তু লোকটা তো অপরাধ ছেড়ে দেয় না।
লোকটা দেখি মসজিদেও যায়, নামাজও পড়ে, দাড়িও রাখছে, হজও করেছে, কিন্তু লোকটা তো অপরাধ ছেড়ে দেয় না।
আছে কি নাই?
আছে কি না?
কি নামাজি গো, সামনের কাতারে আজান দিলে চলে যায়, মাশাআল্লাহ ভালো, কিন্তু এই লোকটার নামাজ তো হচ্ছে না।
কি নামাজি গো, সামনের কাতারে আজান দিলে চলে যায়, মাশাআল্লাহ ভালো, কিন্তু লোকটার নামাজ হচ্ছে না।
নামাজ না হওয়ার কারণে এই নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারতেছে না, ঠিক কিনা বলেন?
নামাজ না হওয়ার কারণে এই নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন, সেই নামাজ আদায় করলে ওই নামাজ দুনিয়াতে আপনাকে আমাকে সমস্ত প্রকারের গুনাহ থেকে বিরত রাখতো, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন, সেই নামাজ আদায় করলে ওই নামাজ দুনিয়াতে আপনাকে আমাকে সমস্ত প্রকারের গুনাহ থেকে বিরত রাখতো,
কিন্তু ওই নামাজ তো আমি আপনি পড়ি না।
ওই নামাজ তো আমি আপনি পড়ি না।
ভাইরা আমার, ওয়াজ বহুত শুনেছেন, আজকে যে কথাটা আপনাদেরকে প্রশ্ন করলাম, সত্যিকার অর্থে যারা এইভাবে নামাজ আদায় করেছেন যে হুজুর আমি সূরা কেরাত শুদ্ধ করে ইমাম সাহেব দিয়ে, মাদ্রাসা তালেব ইলম দিয়ে, মাদ্রাসাতুল আজহারের এক ছাত্র দিয়ে, এখানকার শিক্ষক দিয়ে আমার নামাজকে আমি সহি শুদ্ধ করেছি।
ভাইরা আমার, ওয়াজ বহুত শুনেছেন, আজকে যে কথাটা আপনাদেরকে প্রশ্ন করলাম, সত্যিকার অর্থে যারা এইভাবে নামাজ আদায় করেছেন যে হুজুর আমি সূরা কেরাত শুদ্ধ করে ইমাম সাহেব দিয়ে, মাদ্রাসা তালেব ইলম দিয়ে, আজহারের এক ছাত্র দিয়ে, এখানকার শিক্ষক দিয়ে আমার নামাজকে আমি শুদ্ধ করেছি।
মোহতামিম সাহেব বলেছে, এনামুল হক সাহেব বলেছে, হ্যাঁ তাদের শিক্ষকরা বলেছে, ছাত্ররা বলেছে আপনার নামাজ শুদ্ধ, এভাবে নামাজ পড়লেই শুদ্ধ হয়ে যাবে।
বলেছে, এনামুল হক সাহেব বলেছে, হ্যাঁ তাদের শিক্ষকরা বলেছে, ছাত্ররা বলেছে আপনার নামাজ শুদ্ধ, এভাবে নামাজ পড়লেই শুদ্ধ হয়ে যাবে।
কয়জনে আমরা এভাবে নামাজটা শুদ্ধ করতে পেরেছি?
কয়জনে আমরা এভাবে নামাজটা শুদ্ধ করতে পেরেছি?
পারি নাই।
পারি নাই।
আফসোস ভাইরা আমার, এই আফসোস করতে করতে ওয়াজ শুনতে শুনতে মরণ হয়ে যাবে, তবু আপনার আমার নামাজ শুদ্ধ হবে না।
আফসোস ভাইরা আমার, এই আফসোস করতে করতে ওয়াজ শুনতে শুনতে মরণ হয়ে যাবে, তবু আপনার আমার নামাজ শুদ্ধ হবে না।
যদি আমি আপনি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে, যুদ্ধ ঘোষণা করে যদি মসজিদের মধ্যে বসে না যায়, তালিমে বসবো, ইমাম সাহেবকে ধরবো যে হুজুর আপনি আমার নামাজটাকে শুদ্ধ করে দেন।
যদি আমি আপনি শয়তানের বিরুদ্ধে ঘোষণা না করে, যুদ্ধ ঘোষণা করে যদি মসজিদের মধ্যে বসে না যায়, তালিমে বসবো, ধরবো, হুজুর আপনি আমার নামাজটাকে শুদ্ধ করে দেন।
দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, বছর বছর নামাজ পড়তেছি, ভুল নামাজ পড়তেছি। আপনাদের যত মানুষ এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এখানে তিনশো মানুষ বসে থাকেন না, দুইশো আশি জনের নামাজ হচ্ছে না সহিশুদ্ধ, দুইশো আশি জনের সহিশুদ্ধ নামাজ হচ্ছে না। আমার ভাইরা, ওয়াজের মাহফিলে বলতেছি, অনেক মানুষ কথাগুলো শুনতেছে, বিশুদ্ধ হচ্ছে না। কবুল করা না করার মালিক কে? নামাজ কবুল করা না করার মালিক কে? বাকি বিশুদ্ধ হচ্ছে না, এটা আমি আপনাদেরকে বলতেছি। নামাজ যে শুদ্ধ হচ্ছে না, আমি আপনাদেরকে বলতেছি। আপনারা আমার কথাটা একটু পরীক্ষা করেন। পরীক্ষাটা কোথায় করবেন? বেশি দূরে যাওয়া লাগবে না, চৌরাস্তাও যাওয়া লাগবে না, সে আমাদের আশরাফিয়া মাদ্রাসাও যাওয়া লাগবে না। আপনি আপনার পাশের ইমাম সাহেবকে, আপনার মহল্লার ইমাম সাহেব যিনি আছেন, তাকে গিয়ে জিজ্ঞেস করেন, হুজুর মেহেরবানি করে আপনি একটু সময় দেন, দেখুন তো আমার সূরা ফাতিহা শুদ্ধ হচ্ছে কিনা, দেখুন তো আমার ইন্না আতাইনা শুদ্ধ হয় কিনা, দেখুন তো আমার সূরা ইখলাস শুদ্ধ হয় কিনা, দেখুন তো আমার আত্তাহিয়াতু পড়া যে ওয়াজিব, এটা না পড়লে নামাজ হয় না, তাহলে দেখুন তো আমার আত্তাহিয়াতু শুদ্ধ হয় কিনা। বলা যাবে কিনা বলেন? বলা যাবে কিনা? এই ওয়াদা করতে পারবেন যে ইনশাআল্লাহ আজকের পর থেকে আমি ওয়াদা করলাম, আমি বহু যুগ ধরে নামাজ, বহু দিন ধরে নামাজ পড়ি, নামাজটা এইভাবে শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না। আপনি যেভাবে বললেন আজ পর্যন্ত আমার নামাজ তো আমি কোন ইমামের কাছে পরীক্ষা করে দেখি নাই যে নামাজ হচ্ছে কি হচ্ছে না, বিশুদ্ধ হচ্ছে কিনা, সূরা কেরাত ভুল হচ্ছে কিনা, রুকু সেজদা ঠিক আছে কিনা, নামাজের ফরজগুলো ঠিক আছে কিনা। আমি তো আজ পর্যন্ত যাচাই করে দেখলাম না হুজুর, বহুদিন ধরেই তো নামাজ পড়তেছি, দেখি একটু যাচাই করে সত্যিকার অর্থে রবিন ফ্যাক্টরি হুজুর যে বলে গেল আমার নামাজ নাকি বিশুদ্ধ হয় না, দেখি একটু যাচাই করে। ভাইরা আমার, নামাজ যদি শুদ্ধ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি শুদ্ধ না হয়, বিশুদ্ধ না হয়, তেলাওয়াত যদি সহি না হয়, সহি করার দরকার আছে কি নাই বলেন? আর কতকাল অশুদ্ধ নামাজ পড়বেন, আর কতকাল ভুল নামাজ পড়বেন, আর কতকাল সূরা কেরাত ভুল পড়বেন, কতকাল পড়বেন? দাড়ি তো কালো থেকে সাদা হয়ে গেল, বয়স তো বৃদ্ধ হয়ে গেল, এবার তো আর হাতেও শক্তি দেয় না, পায়েও শক্তি দেয় না, মুখেও শক্তি দেয় না, চোখেও দেখেন না। এখনো কি তওবা করার সময় হয় নাই? জোরে বলেন, হয় নাই এখনো? আমার ভাইরা, এটা যেহেতু মাদ্রাসার মাহফিল, সেই হিসেবে মাদ্রাসা আপনাদের প্রতি যেমন হক আছে, মাদ্রাসার প্রতিও আপনাদের হক আছে, আপনাদের প্রতি মাদ্রাসার হক আছে, আছে কি নাই বলেন? মাদ্রাসা কায়েম হচ্ছে কেন? এগুলো শেখানোর জন্য। শুধু মাদ্রাসা উলামা একরাম, শিক্ষকরা, হাফেজরা তারা জান্নাতে যাবে, আপনারা জাহান্নামে যাবেন, এটা কখনো হতে পারে না। আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত, আমি আর ভিতরে আলোচনা করতে পারতেছি না। তাহলে প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার জন্য কয়টা শর্ত?
দুইটা শর্ত।
দুইটা শর্ত।
এক নম্বর শর্ত বললাম, এক নম্বর শর্ত হলো সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়।
এক নম্বর শর্ত বললাম, এক নম্বর শর্ত হলো সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়।
বলেন, সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়।
বলেন, সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়।
শরীয়তের নীতিমালা বলে তোমার নামাজের কেরাত যদি ভুল হয় তোমার নামাজ শুদ্ধ হবে না, নামাজ অশুদ্ধ হইলে এই ইবাদত কবুল হবে।
শরীয়তের নীতিমালা বলে তোমার নামাজের কেরাত যদি ভুল হয় তোমার নামাজ শুদ্ধ হবে না, নামাজ অশুদ্ধ হইলে ইবাদত হবে।